ছোট ছেলের বিয়েতে ইয়া বড় হাতির সাইজের একটা খাসি জবাই করা হয়েছিল। তো ওই খাসির মাথাটা আবার আম্মু বুদ্ধি করে নিয়ে আসছে, এসে ফ্রিজে রেখে দিছে। তো অনেকদিন ধরে আয়েশাকে বলতেছিলাম যে মুগ ডাল দিয়ে খাসির মাথা রান্না করার জন্য। তো অবশেষে আজকে সেই দিন আসছে, খাসির মাথা রান্না করতেছি। কিন্তু আফসোস এটা যে আয়েশা আয়েশাকে বলছিলাম যে ও রান্না করার জন্য, কিন্তু ও এখন আমারে ধরাই দিছে রান্না করার জন্য। যাই, প্রথমে মুগ ডালগুলোকে সুন্দর করে আমরা ভেজে নেব চার পাঁচ মিনিট, মানে যতক্ষণ পর্যন্ত না ঘ্রাণ ছাড়ে। তো আমরা সুন্দর মতো ভেজে নিছি। ডাল ভাজা শেষ, এখন এগুলোকে ইয়া বড় একটা বোলের মধ্যে নামিয়ে নিব। তারপর এগুলোকে ভিজাই দেবো কিছুক্ষণের জন্য। আয়েশা পেঁয়াজ, টমেটো, ধনিয়া পাতা, কাঁচামরিচ সবগুলা কাইটা আমার রেডি করে দিছে। এই জন্য ভিডিওর মধ্যে আয়েশাকে অসংখ্য ধন্যবাদ। একটু হইলেও দয়া মায়া করছে আমার জন্য আর কি। তো চলেন রান্না শুরু করে দেই। পরিমাণ মতো তেল দিয়ে নিলাম শুরুতে। একটু তেলের টাইম একটু বেশিই দিব, কারণ এখানে মাংস কষানোর একটা ব্যাপার আছে। প্লাস চার পিস এলাচ, দারচিনি, লবঙ্গ, কিছু জিরা আর গোলমরিচ নিলাম। ওগুলো আমি একসাথে দিয়ে দিব। আর দিব চার পিস তেজপাতা। এগুলো দিয়ে ভালো মতো নাড়াই সেরে নেবো একটু। এক পরিমাণ পেঁয়াজ দিয়ে দেবো। আবার পেঁয়াজগুলোকে ভালো মতো নাড়াই সেরে নেবো। এখানে পেঁয়াজগুলো যাতে দ্রুত সিদ্ধ হয়ে যায় এই জন্য দিয়ে দেবো লবণ। দুই চামচ পরিমাণে আদা দিয়ে দিব। তারপরে দিব রসুন দুই চামচ। পেঁয়াজটা সিদ্ধ হওয়ার জন্য দিয়ে দেবো এক চামচ পরিমাণ লবণ। আদা রসুনের স্মেলটা যতক্ষণ না যাবে ততক্ষণ পর্যন্ত কষাই নিব। দিব হলুদ দেড় চামচ পরিমাণ। তারপর দিব মরিচের গুঁড়া, আমি দেড় চামচ দিছি কারণ ঝাল আমি একটু কমই খাই। তারপর দিয়ে দেবো গরুর মাংস মশলা। আমাদের কাছে জিরার গুঁড়া আর ধনিয়ার গুঁড়া ছিল না, এর জন্য এগুলো স্কিপ করলাম, আপনারা চাইলে দিতে পারেন। তারপরে তারপরে এগুলো ভালো মতো কষাই নেবো। এখন আমরা এখন আমরা দিয়ে দিব টমেটো স্বাদ মতো। টমেটো মশলাগুলো সিদ্ধ হওয়ার জন্য কিছুটা পরিমাণ পানি দিয়ে দেবো।
মশলাগুলো কষানোর জন্য ঢাকনা দিয়ে দিব। আমাদের মশলা কষানো শেষ, এবার ঢাকনা উঠিয়ে একটু নেড়ে চেড়ে দিব। এবার খাসির মাথার বিভিন্ন অংশ দিয়ে দিব কষানোর জন্য। একটু নেড়ে চেড়ে মশলাগুলোর সাথে মিশিয়ে দিব। মিশানো শেষ, এখন ঢাকনা দিয়ে দিব। মাংস কষানো শেষ, এখন আমরা এটাতে ডাল দিয়ে দিব। মনে হয় জায়গার একটু সংকট হইতে পারে, তার দেখি অ্যাটাচ করা যায় কিনা। আমি ডালগুলো দিয়ে দিচ্ছি। ডালগুলোর সাথে মাংসগুলো খুব ভালোভাবে মিশিয়ে দিতে হবে। এখন মিশিয়ে দেবো। ডালগুলো অনেকটা শুকিয়ে গেছে, এখন পানি দিয়ে দেবো। এবার লবণটা একটু চেক করে নেব। মাশাআল্লাহ, লবণ ঠিকঠাক আছে, সিদ্ধ প্রায় হয়ে আসছে। আরেকটা ঢাকা দিয়ে আমরা উঠে নিব। তারপর আমরা খাবার রেডি করে আমরা দেখাবো ইনশাআল্লাহ। রান্না প্রায় শেষ, আমরা ধনিয়ার গুঁড়া দিতে পারি নাই, এই জন্য একটু ধনিয়া পাতা ছিটিয়ে দেবো উপরে ফ্লেভার আসার জন্য। আমাদের রান্না শেষ। এই ছিল আমাদের খাসির মাথা দিয়ে
মুগ ডাল।
মুগ ডাল। সাজানো শেষ, এখন একটু খেয়ে দেখাবো। মাশাআল্লাহ, অনেক মজা হয়েছে। আপনারাও চাইলে খেয়ে দেখতে পারেন।